ভিটামিন এ থেকে ভিটামিন কে পর্যন্ত আছে, যার ফলে আপনার মাছের সব ধরনের ভিটামিনের চাহিদা পূরণ হবে এবং মাছ খুব দ্রুত বড় হবে, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। এখন সার্বিক মিলে আমি আসি যে এই প্যাকেজটি ব্যবহার করলে আপনি কি কি উপকার পাবেন টোটাল মিলে, সেটি আমি আপনাদেরকে একটু বলে দিই। প্যাকেটের গায়ে সুন্দরভাবে লেখা আছে, তারপরে আমি আপনাদেরকে বলে দিব। পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য তৈরি হবে, যেমন জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন। মাটি এবং পানির পিএইচ নিয়ন্ত্রণ হবে, মাছ ও চিংড়ির বৃদ্ধি খুব দ্রুত হবে, সকল প্রকার রোগ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও ভাইরাস থেকে মুক্ত রাখবে, খাদ্যের পরিমাণ সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হারে কম লাগবে, মাছ ভাসা দূর করবে এবং পানিতে পর্যাপ্ত ডিও অক্সিজেন নিশ্চিত করবে, অর্থাৎ পানিতে যে অক্সিজেনের স্বল্পতা হয় সেটি কিন্তু পূরণ করবে, পুকুরে অ্যামোনিয়া এবং সর্বপ্রকার ক্ষতিকারক গ্যাস নিয়ন্ত্রণ করবে।
T M agro and fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো নিয়ে আসছে আপনাদের জন্য কম্বো প্যাক। ভিয়েতনাম থেকে আমদানিকৃত এই প্রোডাক্টটি একশো পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ, বিফলে অবশ্যই মূল্য ফেরত। সেই সঙ্গে যদি আপনি প্রতারিত হন, দুনিয়াতে হয়তো বা আমার কাছ থেকে টাকা তুলতে পারবেন না, কাল কিয়ামতের দিনে এটা যদি আমি আপনাকে ফলস কোনো প্রোডাক্ট দিয়ে থাকি আমি দায়ী থাকব। অর্থাৎ কাল কিয়ামতের দিনে আপনার জন্য এই টাকাটাই ডিপিএস হয়ে যাবে যদি আমি আপনাকে কোন ধরনের ধোঁকাবাজি দিয়ে থাকি। কারণ অনেকেই অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হন, আমাদেরকে সেটা বলেন যে ভাই আপনার প্রোডাক্টটা যে নিব এটা যে একশো পার্সেন্ট কাজ করবে বা এটা যে ভালো কাজের জিনিস সেটা নিশ্চয়তা কি? আসলে দুনিয়ার বুকে আমি আপনাকে কি নিশ্চয়তা দিব? আপনি পাঁচশো বা এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করছেন, আমি প্রোডাক্টটা যে আপনাকে সঠিক দিব এটা আপনার নিশ্চয়তা কিভাবে দিতে পারি? তো কেউ যদি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট না দেয় অথবা প্রোডাক্টটি আপনাকে খারাপ দেয়, তার দায়ভার কিন্তু কাল কিয়ামতের দিনে তাকে নিতে হবে। আল্লাহ তাআলা কিন্তু সব কিছুর হিসাব নেবেন। তো যাই হোক, কথা না বাড়াই, এটা হচ্ছে আমাদের কম্বো প্যাকেজ। এটার নাম হচ্ছে অ্যাকোয়া গ্রিন সুপার। এই প্রোডাক্টটি ভিয়েতনাম থেকে আমদানিকৃত, একশো পার্সেন্ট ভিয়েতনাম থেকে আমদানিকৃত। এটা বাংলাদেশে কোনো রিপ্যাকিংয়ের কোনো সুযোগ নেই। এটা এই ধরনের একটা পলিপ্যাকে আমরা দিয়ে থাকি। আপনারা যে কয়টা প্যাকেজ নেবেন প্রতিটা প্যাকেজ এরকম পলিপ্যাকে থাকবে। প্রতি এক বিঘার জন্য একটি করে প্যাকেজ, একটি করে প্যাকেজের দাম হচ্ছে উনিশশো বিশ টাকা। তো আসুন আমরা জেনে নেব উনিশশো বিশ টাকায় এক বিঘা পুকুরের জন্য কি কি প্রোডাক্ট থাকতেছে। তো এই পলিপ্যাক থেকে আপনারা খুললেই আপনারা পেয়ে যাবেন এটার ভিতর তিনটা প্রোডাক্ট। প্রথমত অ্যাকোয়ালাইফ এস, এটা পাঁচশো গ্রাম এক বিঘা পুকুরের জন্য, ছয় থেকে সাত ফিট পানির জন্য। দ্বিতীয়ত হচ্ছে গ্রিন ফুড, আর তৃতীয়ত হচ্ছে গ্রোম্যাক্স সুপার। এই তিনটি প্রোডাক্ট আপনি এক বিঘা জলাশয়ে কিভাবে ব্যবহার করবেন সেটি এবার বলছি। প্রথমে অ্যাকোয়ালাইফ এস এক থেকে দুই ঘন্টা পানিতে ভিজিয়ে পুকুরে দিয়ে দিবেন। যদি চিটা গুড়ের সঙ্গে ভিজিয়ে দিতে পারেন খুবই ভালো, না হলেও কোনো সমস্যা নাই, শুধু পানিতে দশ থেকে পনেরো লিটার পানিতে নিয়ে সুন্দর করে গুলে পানিতে দিয়ে দিবেন। এটা হচ্ছে অ্যাকোয়ালাইফ এস, আপনারা ডিসক্রিপশনে ক্লিয়ার ফুটেজ দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত দিবেন হচ্ছে এই যে গ্রিন ফুড। অ্যাকোয়ালাইফ এস যদি সকালে দেন, বিকালে গ্রিন ফুড দিতে পারেন, অথবা পরের দিন পানিতে সুন্দরভাবে গুলিয়ে, যদি সম্ভব হয় চিটাগুড়ের সঙ্গে গুলিয়ে আপনারা একদিন ভিজিয়ে রাখেন, অর্থাৎ যেদিন অ্যাকোয়ালাইফ এস দিচ্ছেন সেদিন এটি গুলিয়ে রাখলেন, পরের দিন দিয়ে দিলেন অথবা বিকালে দিয়ে দিলেন গ্রিন ফুড, প্রতি বিঘার জন্য এক কেজি, পাঁচ থেকে ছয় ফিট পানির জন্য। এরপরে হচ্ছে গ্রোম্যাক্স সুপার। এই গ্রোম্যাক্স সুপারটা খাবারের সাথে খাওয়াবেন, প্রতি কেজি খাবারের সাথে তিন থেকে চার গ্রাম এই গ্রোম্যাক্স সুপারটি ব্যবহার করবেন। এখন আমি জানিয়ে দেবো কোনটার কি কাজ। অ্যাকোয়ালাইফ এস ফার্স্ট ক্লাস একটি প্রোবায়োটিক, এটা পানি এবং মাটির যে দূষণগুলো সেগুলো দূর করবে, অ্যামোনিয়া থেকে শুরু করে যত ধরনের বিষাক্ত গ্যাস আছে সেগুলো দূর করে দিবে। এবং গ্রিন ফুডটা হচ্ছে আপনার পানিতে খাবার তৈরি করবে, জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরি করবে, যার ফলে চল্লিশ পার্সেন্ট খাবার সেভ হবে। ধানি এবং রেণুপোনা যদি হয়ে থাকে সেক্ষেত্রে এই প্যাকেজটি ব্যবহার করলে পনেরো দিন কোনো খাবার দিতে হবে না ধানি রেণুপোনার জন্য। যদি বড় মাছ হয় তাহলে এগুলোর পাশাপাশি আপনি খাবার দিবেন, অর্থাৎ আপনি একটা পুকুরে যদি এক বিঘার পুকুরে যদি দশ কেজি খাবার দেন, সেখানে এগুলো ব্যবহারের ফলে আপনাকে ছয় কেজি খাবার দিতে হবে, চার কেজি খাবার সেভ হয়ে যাবে। তো সেই হারে চল্লিশ পার্সেন্ট হারে খাবারটা কম দিবেন আর কি। আর রেণুপোনা ধানিপোনা হলে কোনো ধরনের খাবার দেওয়ার প্রয়োজন নাই। আর গ্রোম্যাক্স সুপারটা হচ্ছে মাছের মাল্টিভিটামিন কভারেজ করবে আর কি, অর্থাৎ সব ধরনের ভিটামিন আছে, ভিটামিন এ থেকে ভিটামিন কে পর্যন্ত আছে, যার ফলে আপনার মাছের সব ধরনের ভিটামিনের চাহিদা পূরণ হবে এবং মাছ খুব দ্রুত বড় হবে, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে। এখন সার্বিক মিলে আমি আসি যে এই প্যাকেজটি ব্যবহার করলে আপনি কি কি উপকার পাবেন টোটাল মিলে, সেটি আমি আপনাদেরকে একটু বলে দিই। প্যাকেটের গায়ে সুন্দরভাবে লেখা আছে, তারপরে আমি আপনাদেরকে বলে দিব যে আসলে কি কি উপকার হবে। পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য তৈরি হবে, যেমন জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন। মাটি এবং পানির পিএইচ নিয়ন্ত্রণ হবে, মাছ ও চিংড়ির বৃদ্ধি খুব দ্রুত হবে, সকল প্রকার রোগ, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও ভাইরাস থেকে মুক্ত রাখবে, খাদ্যের পরিমাণ সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট হারে কম লাগবে, মাছ ভাসা দূর করবে এবং পানিতে পর্যাপ্ত ডিও অক্সিজেন নিশ্চিত করবে, অর্থাৎ পানিতে যে অক্সিজেনের স্বল্পতা হয় সেটি কিন্তু পূরণ করবে, পুকুরে অ্যামোনিয়া এবং সর্বপ্রকার ক্ষতিকারক গ্যাস নিয়ন্ত্রণ করবে, তো এটা হলো মেন বিষয়। এখানে ব্যবহার বিধি লেখা আছে, প্রতি বিঘাতে পাঁচশো গ্রাম অ্যাকোয়ালাইফ এস, এক কেজি গ্রিন ফুড ও এক কেজি গ্রোম্যাক্স সুপার পর্যাপ্ত পানিতে মিশিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। প্রতি তিরিশ দিন পর পর এটি ব্যবহার করতে হবে। কেউ যদি সহজে ব্যবহার করতে চান তাহলে এটা সবগুলো একসঙ্গে নিয়ে আপনি পানিতে পর্যাপ্ত পরিমাণ পানিতে গুলে, অর্থাৎ বিশ থেকে পঁচিশ লিটার পানিতে গুলে এটা পুরা পুকুরে ছিটা দিলেই হবে। এটা হচ্ছে সহজ ব্যবহার। কিন্তু আমি আপনাদেরকে উত্তম রেজাল্টের জন্য একটু আলাদা আলাদা দিতে বললাম, অর্থাৎ প্রথমে অ্যাকোয়ালাইফ এস দিতে বললাম, দ্বিতীয় গ্রিন ফুড এবং তৃতীয় গ্রোম্যাক্স সুপারটা খাবারের সাথে দিতে বললাম। আপনারা চাইলে সবগুলো একসঙ্গেও ব্যবহার করতে পারবেন। এখানে সুন্দরভাবে ডিসক্রিপশনে লেখা আছে। এবং এই প্রোডাক্টটি marketing by T M Agro and Fisheries, এটা import by S S A S Bangladesh, অর্থাৎ save and save Bangladesh importer. সবার সুস্বাস্থ্য কামনা করছি। টি এম এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।